তোমার গাড়ি নাই কেন? আমার বান্ধবীর সবার বয়ফ্রেন্ডের গাড়ি আছে, শুধু তোমার নেই। তাদের সামনে আমার প্রেস্টিজটা কি থাকে বলো?
আমার গাড়ি কেনার টাকা কই? টাকা দাও।
এতগুলো টাকা কোথায় পাবো গাড়ি কেনার টাকা?
তার মানে তোর লাইফে এখন আর শর্ট বইলে কোনো ড্রাইভ নাই।
আমারে কেউ কিছু এমনি এমনি দেয় না, বুঝছো?
এখন তুমি বলতে পারবে না যে সব দোষ আমার।
কি তাড়াতাড়ি রেডি হও।
মানে?
মানে কি, যে কাজ করতে আসছো সেই কাজ করার জন্য রেডি হও।
বিয়ে করে তো তুমি ঠিকই সুখে আছো, আমি কেমন আছি সেটা কি তুমি একবারও ভেবেছো?
তোমার কি ধারণা আমি চেষ্টা করতেছি না? আমি তো বাসর রাত থেকেই শুরু করে দিছি।
কই, এমন কোনো কথা তো হয় নাই।
আমি যে কোন পাপ করছিলাম, কোন পাপের শাস্তি যে আল্লাহ আমারে দিতেছে।
দেখো, প্রথমত তোমরা আমারে গাড়ির লোভ দেখায় একটা অচল মাল ঘাড়ে তুলে দিছো। এখন তোমরা কি ভাবো, তোমরা এমনি ছাড় পেয়ে যাবা?